ভারত এবং পাকিস্তান অলরেডি যুদ্ধ শুরু করে দিয়েছে। পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিবাদে ভারত শুরু থেকে পাকিস্তানকে দোষারোপ করছিল এবং সেই দোষারোপের জায়গা থেকে ভারত জাতিগতভাবে এবং রাষ্ট্রীয়ভাবে পাকিস্তানের উপর একটা হামলা চালানোর মতো সিচুয়েশন তৈরি করেছে। এবং সর্বশেষ আমরা দেখলাম যে গত 6 তারিখ মধ্যরাতে ভারত পাকিস্তানের বেশ কিছু জায়গায় মিসাইল হামলা করেছে এবং এতে এখন পর্যন্ত পাওয়া খবরে প্রায় 26 জনের মতো মানুষ এখানে প্রাণ হারিয়েছে। এগুলো আমরা সবাই জানি। কিন্তু এই হামলার ফলে ভারত পাকিস্তান এই যে যুদ্ধটা শুরু হলো, এর ফলে গোটা দক্ষিণ এশিয়ার পলিটিক্স, গণতান্ত্রিক ব্যবস্থা, অর্থনীতি এবং এই দেশগুলোর অভ্যন্তরীণ পারস্পরিক যে সম্পর্ক, এই ক্ষেত্রে কি কি ধরনের ক্ষতি বা কি কি ধরনের সমস্যা তৈরি হলো সে বিষয়টা একটু বলতে চাই। প্রথম ক্ষতি যেটা হলো সেটা হচ্ছে, ভারত এই মুহূর্তে বিশ্বের বৃহত্তম একটি গণতান্ত্রিক দেশ হয়েও দেশটিতে গণতান্ত্রিক ব্যবস্থা উগ্র হিন্দুত্ববাদীদের কবলে রয়েছে এবং গণতন্ত্র থেকে তারা একটা ধর্মরাষ্ট্র, হিন্দুত্ববাদী রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে যাচ্ছে, যেখানে মুসলিম সহ অন্যান্য মাইনরিটির নিপীড়নের মধ্যে রয়েছে। সো ভারতের গণতান্ত্রিক উত্তরণের জন্য বৈশ্বিকভাবে যে আলোচনাটা হচ্ছিল এবং দেশের অভ্যন্তরে বিরোধী দলগুলোর দ্বারা এই মোদী সরকার, বিশেষ করে বিজেপি শাসিত সরকার যে ধরনের চাপের মধ্যে রয়েছিল, এই চাপটা কমে গেল এবং সমস্ত বিরোধী দলগুলোর সম্মতি এখন মোদীর নেতৃত্বের প্রতি আস্থা পেয়েছে, সম্মতিতে মোদীর নেতৃত্বের প্রতি আস্থা পেয়েছে। এর ফলে ভারতের যে গণতান্ত্রিক যাত্রা যেটা ব্যাহত হচ্ছিল এবং দিনে দিনে নষ্ট হচ্ছিল, মাইনরিটি অধিকার যেভাবে ক্ষুণ্ণ হচ্ছিল বিশেষ করে মুসলিমদের, এইটা আরো খতরনাক পরিস্থিতি বা খতরনাক রূপ ধারণ করবে। অন্যদিকে পাকিস্তানের দিকে যদি আমরা তাকাই, পাকিস্তানে একই সিচুয়েশন। প্রতিষ্ঠার পর থেকে, বিশেষ করে 1947-এর পর থেকে পাকিস্তান এখন পর্যন্ত তার গণতান্ত্রিক যে যাত্রা রয়েছে সেই যাত্রায় সফলতা পায়নি এবং বারবারই এই যে গণতান্ত্রিক যাত্রা ব্যাহত হয়েছে। বিশেষ করে আমরা দেখলাম যে ইমরান খানের সরকারের পতনের পরে ভারতের যে পাকিস্তানের যে অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি সেটা আরো খারাপ হয়েছে এবং দেশটি অর্থনৈতিকভাবে সবচেয়ে বাজে একটা সিচুয়েশন, বাজে একটা সময় পার করছে। এই যুদ্ধের ফলে পাকিস্তানের যে অর্থনৈতিক দুর্দশা সেটা ইতিমধ্যে বেড়ে গিয়েছে আমরা দেখছি এবং সেটা বাড়ছে। দেশটির শেয়ার মার্কেট ধসে পড়েছে, আকাশ কি বলবো যে আকাশপথ অনিরাপদ হওয়ার কারণে এই রুটের বাণিজ্য এবং যাত্রী চলাচল ব্যাহত হবে, সার্বিকভাবে বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে। এখানে আমরা যদি দেখি যে পাকিস্তানের যে ডেমোক্রেটিক যাত্রার পথে তাদের প্রধান অন্তরায় দেশটির সেনাবাহিনী কিন্তু এখানে একটা প্রেফার পাচ্ছে এবং লাইমলাইটে চলে আসছে এবং সেনাবাহিনীর উপর পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর যে হস্তক্ষেপ সেটা কিন্তু আরো বেড়ে যাচ্ছে এবং পাকিস্তানের গণতান্ত্রিক যাত্রা আরো ব্যাহত হবে এবং দেশটির অর্থনৈতিক পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। এর ফলে ভারত পাকিস্তান অভ্যন্তরীণভাবে দেশের যে ক্ষতিটা হলো, তার পাশাপাশি দুই দেশের পারস্পরিক সম্পর্ক অন্তত আরো 10, 50, 12 লম্বা সময়ের জন্য ক্ষত, মানে কি বলবো যে আরো সিচুয়েশনটা আরো খারাপ হলো। এর বাইরে যদি আমরা আরেকটু দেখি, রিজিয়ন হিসেবে ভারত পাকিস্তানের এই যুদ্ধ বাংলাদেশকে প্রভাবিত করছে। আমরা ইতিমধ্যে দেখছি যে ভারতের গুজরাট থেকে সেখানে মুসলিম মাইনরিটি এবং রোহিঙ্গাদের ধরে ধরে বাংলাদেশ সীমান্ত দিয়ে বিএসএফ বাংলাদেশে পুশিং করেছে। ইতিমধ্যে খাগড়াছড়িতে 76 জনের মতো আমরা সংবাদ পেলাম যে তারা পুশিং করেছে। ভারত পাকিস্তান এই যুদ্ধের ডামাডোলে আঞ্চলিক রাজনীতির সমস্ত এবং বৈশ্বিক রাজনীতিতে দৃষ্টি চলে গেছে ভারত এবং পাকিস্তানের যুদ্ধের দিকে। এই পরিস্থিতিতে বাংলাদেশের উপরে ভারত এই ধরনের কি বলবো যে শরণার্থীর একটা সংকট তৈরি করতে পারে। বিশেষ করে সেখানে যখন মুসলিম মাইনরিটি নিপীড়নের শিকার হবে, ভারত সেগুলোকে বাংলাদেশে পুশিং করতে পারে। এই যুদ্ধে বাংলাদেশ সরাসরি জড়িত না হলেও অর্থনৈতিকভাবে বাংলাদেশ অলরেডি একটা ক্ষতির সম্মুখীন হয়েছে। আমরা দেখলাম যে আজকে 7 মে বাংলাদেশের শেয়ার মার্কেট কিন্তু সূচকের পতন হয়েছে এবং খুবই বাজেভাবে পতন হয়েছে। বাংলাদেশের উপর এটা একটা প্রভাব পড়ছে। অন্যদিকে সার্কের যে ব্যবস্থাটা ছিল, বিশেষ করে ইউনূস সরকার ক্ষমতা আসার পরে তিনি সার্ককে পুনর্জীবিত করার চেষ্টা করছিলেন, ভারতের সাথে সুসম্পর্কের কথা বলছিলেন, পাকিস্তানের সাথে আমরা দেখলাম যে আমাদের একটা বরফ গলানোর এবং এই দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটা কি বলবো যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের যাত্রার কথা বলা হচ্ছে, সেটা কিন্তু আর হবে না এবং সেটা অনেকটা সুদূর পরাহত এবং পিছিয়ে গেল। সো আঞ্চলিক রাজনীতিতে এই ক্ষতিটা হলো। অন্যদিকে আমরা যদি দেখি, ভারত কিন্তু বাংলাদেশ কিন্তু মিয়ানমারের সাথে কিছুটা, মিয়ানমারের যে অভ্যন্তরীণ রাজনৈতিক যে দ্বন্দ্বটা রয়েছে, যুদ্ধ পরিস্থিতি রয়েছে, সেখানে বাংলাদেশের একটা ইনভলভমেন্ট কিন্তু তৈরি হচ্ছে। এই সুযোগে এই ইনভলভমেন্টটা বাংলাদেশের যে মানবিক করিডোরগুলো বা চ্যানেলগুলো যেটা দেওয়ার চেষ্টা চলে, সেটা কিন্তু ভারতের হয়ে দেওয়ারও অনেকেই বলছিল যে বাংলাদেশ কেন দিবে, ভারত কেন দিবে না। সো ওই জায়গা থেকে আমি যদি দেখি, এটা বাংলাদেশ এখানে একটা ক্ষতির সম্মুখীন হচ্ছে। অন্যদিকে লং টার্মে এই পুরো রিজিয়নে একটা সন্ত্রাসবাদী রাজনীতি, মানে রাজনীতির প্যারালালে দেশগুলোর মধ্যে একটা আভ্যন্তরীণ কোন্দল বা কলহ বিরাজ বজায় থাকবে একটা সিচুয়েশন। সেটা হচ্ছে যে পরস্পর পরস্পরের দেশগুলোতে অভ্যন্তরীণভাবে সন্ত্রাসী হামলা চালাবে। ইতিমধ্যে বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক তিনি বলেছেন যে বাংলাদেশের সীমান্ত দিয়ে জঙ্গি বা সন্ত্রাসবাদীরা ঢুকতে পারে, সেই জন্য তিনি সীমান্ত এলাকাগুলোতে পুলিশকে সতর্ক অবস্থানে যাওয়ার জন্য একটা নির্দেশনা দিয়েছেন। এর বাইরে ভারত বেলুচিস্তানে যে বেলুচ লিবারেশন আর্মি রয়েছে তাদেরকে ইন্ধন দিয়ে পাকিস্তানে বিশৃঙ্খলা তৈরি করার জন্য পাকিস্তান আবার নতুন করে কাশ্মীরে সন্ত্রাসবাদীদের ইন্ধন দিবে এবং এই এলাকায় পুরো সন্ত্রাসবাদী এবং সশস্ত্র যে সংগঠনগুলো রয়েছে তারা এই দুই দেশ কর্তৃক নানাভাবে প্যাট্রোনাইজ হবে এবং সন্ত্রাসবাদী রাজনীতিটা হয়তো বা আবার নতুন করে একটা মাথাচাড়া দিতে পারে। এর বাইরে আরো আমরা যদি দেখি যে পাকিস্তানের উপর দিয়ে কিন্তু বিশেষ করে বেলুচিস্তান যে জায়গাটা রয়েছে সেখানে সিপিসি মানে চীন, চায়না এবং পাকিস্তানের একটা অর্থনৈতিক করিডোর রয়েছে, যেটা চীনের বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের একটা অংশ। সেই জায়গায় কিন্তু বেলুচ লিবারেশন আর্মি যারা রয়েছেন তারা যখন নানাভাবে এই বেলুচিস্তানকে আরো ভারতের সহযোগিতা নিয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবে, সেই জায়গায় চীন কিন্তু পরোক্ষভাবে এখানে ইনভলভমেন্টটা বাড়বে। সো ভারত পাকিস্তান এই যুদ্ধে চীনের একটা প্রক্সি ইনভলভমেন্ট বেড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। এর বাইরে আমরা যদি দেখি যুদ্ধের বদলে যে শান্তির স্বর যেটা রয়েছে সেই শান্তির স্বরটা ডাউন হবে এবং এর বিপরীতে উত্তেজনাকর একটা পরিস্থিতি সবসময় চলতেই থাকবে। আমার কাছে আপাতত মনে হচ্ছে যে এই জায়গাগুলোতে খুব বড়ভাবে অ্যাড্রেস করা প্রয়োজন। এর বাইরে আমরা আরো একটা জিনিসের কথা বলতে পারি, সেটা হচ্ছে যে বৈশ্বিক রাজনীতিতে এখানে কি বলবো যে যারা পরাশক্তি রয়েছে তাদের নানাভাবে ভারতের হয়ে বা পাকিস্তানের পক্ষ নিয়ে নিয়ে ইনভলভমেন্ট বা এখানে তাদের প্রক্সি সহযোগিতা বা প্রক্সি ওয়ার চালিয়ে নেওয়ার মতো বা কি বলবো যে শ্যাডো যুদ্ধ চালানোর মতো একটা সিচুয়েশন তৈরি হওয়ার শঙ্কা রয়েছে। আমার কাছে এই জিনিসগুলো মনে হচ্ছে যে প্রাথমিকভাবে মোটা দাগে যদি আমরা ধরি তাহলে ভারত পাকিস্তানের গণতান্ত্রিক যাত্রা, গণতান্ত্রিক পরিস্থিতি এখানে অবনতি হবে, ভারতের মুসলিম মাইনরিটি যারা রয়েছে তারা নিপীড়নের শিকার হবে, দুই দেশের আভ্যন্তরীণ সন্ত্রাস, গুপ্ত হামলা, সশস্ত্র বিদ্রোহ এগুলো নানাভাবে প্রভাবিত হবে, অর্থনৈতিক সিচুয়েশন খারাপ হবে দুই দেশের এবং এই সামগ্রিক পরিস্থিতির প্রভাব অ্যাজ এ পার্ট হিসেবে দক্ষিণ এশিয়ার জিওপলিটিক্যাল বা ভৌগোলিকভাবে অ্যাজ এ পার্ট হিসেবে বাংলাদেশের উপরে প্রভাব পড়বে। আমার কাছে এই জিনিসগুলো মনে হয়েছে।